মুগ্ধ কিন্তু যে মারা গেল, ওরা মুগ্ধ স্নিগ্ধ কিন্তু আমার ছাত্র ছিল, তারা কিন্তু আমার স্কাউটে আমি ওদের গুরু, কারণ আমি তো এপিবিএন স্কাউটের সঙ্গে যুক্ত আছি, আমি নিজেও একটা উডবেজার, তো আমি এপিবিএন স্কাউটের উপদেষ্টা, আমি যেমন এই পাবলিক লাইব্রেরির উপদেষ্টা, তো মুগ্ধ স্নিগ্ধ দুই ভাইকে আমি স্কাউট করাইছি, ওরা আমার সঙ্গে স্কাউট করতো। তো যখন মুগ্ধ মারা গেল, ওর যে কালকে আমাদের একটা অনুষ্ঠান হলো, আমরা জানেন, আমরা কিন্তু ওর স্মৃতিকে ই করে আরও অনেকেই কিন্তু মারা গেছে, অনেকেই কিন্তু আপনার এই সমস্ত আত্মদান করেছে। কালকে যেমন জাবিরের বাবা আসছিল, সেও কিন্তু ইয়াং শহীদ, জানেন। কালকে আমাদের আরও অনেক শহীদের একটা মেয়ে শহীদ হয়েছিল উত্তরে একমাত্র, তার মাও কিন্তু কালকে আসছিল, নাইমা, নাইমার মা কিন্তু কালকে অনেক কান্নাকাটি করেছে। কালকে আমরা যে প্রোগ্রামটা সাত নম্বর সেক্টরে করেছি, অনেকে হয়তো শুনেছেন, মুগ্ধ মঞ্চ উদ্বোধন করেছি, শুনছেন না? এই মুগ্ধ মঞ্চটা কিন্তু আমরা গত বছর ঘটনার পরে আমরা ওই সাত নম্বর সেক্টরের মঞ্চটিকে মুগ্ধ মঞ্চে রূপান্তর করেছি। আমরা কি বলছি, মুগ্ধ যেহেতু পানি পানি সবাইকে অফার করছিল, পানি পানি কার লাগবে, পানি পানি দুইটা বোতল দেওয়া আছে ওখানে। আমাদের উত্তরা অঞ্চলে, আমাদের উত্তর এলাকায় অনেক শহীদ হয়েছে, হাজার হাজার সারা বাংলাদেশে। উত্তরায় প্রায় সিক্সটি এইট কিন্তু গেজেটেড শহীদ, প্রত্যেকের নাম কিন্তু আপনারা যারা সাত নম্বর সেক্টরে যাবেন, লাবাম্বার পাশে দেখবেন রবীন্দ্র সরণি, দেখবেন যে ওখানে কিন্তু ওই যে মঞ্চটা আছে ওখানে কিন্তু আটষট্টি জনের নাম কিন্তু খোদাই করা আছে। এখনও কিন্তু দু একজন আছে যারা আইডেন্টিফাইড না, যারা এখনও স্বীকৃতি পায়নি। যখন তাদেরটাও গেজেট হবে, তাদের নামটাও কিন্তু ওই আপনার মঞ্চের এক পাশে কিন্তু দেওয়া হবে। যে আমাদের এই যে ঐতিহাসিক একটি দিবস পাঁচই আগস্ট, যে গণ অভ্যুত্থান দিবস, সেই দিবসে যে উপলক্ষে যে এই রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন সহ আমাদের যে একটা সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তাতে আপনারা অংশগ্রহণ করেছেন, আমাদের সোনামণিরা অংশগ্রহণ করেছে, এটাই একটা বলবো যে বিজয়। দ্বিতীয় বিজয় হচ্ছে যারা অভিভাবক আছেন, এই যে জুলাই স্পিরিট, আগস্ট স্পিরিটটাকে ধারণ করে আপনাদের ছেলে মেয়েদেরকে যে আপনারা উদ্বুদ্ধ করতে পেরেছেন এবং সে অনুযায়ী তারা যে আসলে কিছু অবদান তো তারা চিত্রাঙ্কন, রচনা বা তাদের প্রতিযোগিতার মাধ্যমে রাখতে পেরেছে, তাহলে সেই হিসেবে কিন্তু আপনারা যারা অভিভাবক এবং যারা অংশগ্রহণকারী উভয়ই কিন্তু উভয়ই কিন্তু বিজয়ী। যে আসলে অংশগ্রহণটা এখানে বড় কথা, বিজয়ীটা কিন্তু বিষয় না। এখানে আমরা কিন্তু আরও অনেক প্রতিযোগী অংশগ্রহণ করছিল, তো সবাই তো আর এখানে বিজয়ী হবে না, কিন্তু যারা অংশগ্রহণ করছে আমার মতে সবাই বিজয়ী। সবার মধ্যে কিন্তু ওই জুলাইয়ের স্পিরিটটা কিন্তু আছে। এবং এটা তো আমাদের স্বাধীনতার পরে কিন্তু সবচেয়ে বড় ঘটনা। স্বাধীনতার পরে কিন্তু এত বড় ঘটনা আর কিন্তু গত বছর এই দিনের কথা চিন্তা করেন, হাজার হাজার ছেলে মেয়ে মারা গেছে। যে এই বইয়ের কিন্তু কোনো লস নাই, বই কিন্তু এমন একটা বিষয় যেটা কিন্তু মানুষকে জ্ঞানের দ্বারে কিন্তু নিয়ে যায়। ভাই যেটা বলছে, ভাইও বললেন, তো বই পড়ে কিন্তু কেউ কখনো দেউলিয়া হয়নি। এবং বইয়ের যে মেসেজটা, বইয়ের যে বাণীটা, যার যেটা ভালো লাগে, ছোটোকালে আমরাও কিন্তু যখন সিক্স সেভেনে পড়ছি তখন হঠাৎ করে একজন আমার কাছে দুঃস্য বনুর একটা বই ধরে দিছে। তো দুঃস্য বনুর বই কিন্তু অনেকেই পড়ছেন, রোবেনা আফাজ ম্যাডাম লিখছিলেন, ওরা কত শত শত পর্ব ছিল। আমরা ওই করতাম কি চুরি করে করে ওই বইগুলো নিয়ে স্কুলে নিয়ে দেখা যায় পড়ার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু ওই বইয়ের নিচে নিচে রেখে আমরা, যেমন ওই যে আমাদের যে অনেকগুলো বই আছে আপনারা জানেন যে এই যে তিন গোয়েন্দা, অনেকেই ছোটোকালে পড়ছেন। তারপর অনেকে পড়ছেন না যে কিশোর ক্লাসিক বিভিন্ন অনুবাদ, এমনকি অনেকেই ছোটোকালে আমরা এখন যে রবিনহুড রবিনহুড করে, ছোটোকালে অনেকে আমরা রবিনহুডের গল্পগুলো কিন্তু পড়ছি। তখন আমরা বুঝছি যে এরকম ইংল্যান্ডে এরকম একটা এই ছিল যে আপনার তীরন্দাজ ছিল সেরা একটা মানবিক মানুষ ছিল রবিনহুড, কি দুঃস্ব রবিনহুড বা বলে যে তীরন্দাজ রবিনহুড। আর আমি যদি বাচ্চাদেরকে এই সমস্ত বিষয়গুলো না দিই তাহলে তাদের মনের মধ্যে একটা জগৎ কীভাবে আসবে? আর সব কিছু তো মোবাইলে বা আপনার কম্পিউটারে আর টিভিতে দেখে হবে না, কিছু কিছু তো তার মনের মধ্যে নিয়েও কিন্তু অনুভূতিটা প্রকাশ করতে হবে। এই জন্য আমাদের যারা কচি কচি সোনামণিরা আসো, তোমাদের কাছে অনুরোধ, তোমরা উত্তরা পাবলিক লাইব্রেরি আহ্বানে আজকে যে অংশগ্রহণ করছো, এই ধরনের যত প্রতিযোগিতা থাকবে, বই পড়া, বই পড়ে একটু সময় দেওয়া, বইয়ের বিষয়ে একটা মতামত দেওয়া, কে কয়টা বই পড়তে পারলা, যে আমি আমার পছন্দ হচ্ছে ওই বইটা, এখানে অ্যাডভেঞ্চার বই আছে, কারো পছন্দ হচ্ছে হাস্যরসাত্মক বই, কারো পছন্দ হচ্ছে অমুক। তাহলে আমার তো এই সমস্ত নেতা, আমার যারা বই লিখে যারা আমাদেরকে সারা বিশ্বে পরিচয় করে দিছে, এই সমস্ত মহামনীষীদের কিন্তু সম্বন্ধে জানতে হবে। তাহলে কিন্তু বুঝতে আমাদের মহানবীর সম্বন্ধে কীভাবে জানবা? তখন তো মহানবীর উপর যদি লেখা কোনো বই তুমি একটু পড়ো, তাহলে তুমি বুঝবা আরে এটা হাদিসে সুন্দর কথা লেখা আছে, কোরআনে এই কথাগুলো বলা আছে, এই মহানবীর জীবনীটা পড়লে আমাদের এই বিষয় জানা হলো। এরকম কতজনের কত জীবনী আছে না, অনেকেই তো এসব সারা বিশ্বের জন্য কিন্তু একটা মিশাল তৈরি করে গেছে, বা একটা মিছিল তৈরি করে গেছে, একটা আলো তৈরি করে গেছে। আমরা উত্তরা পাবলিক লাইব্রেরি, আমাদের তারেক বলছে, আমরা উত্তরা পাবলিক লাইব্রেরি পাঁচ বছর যাবৎ মনে হয় প্রায় একশোটা অনুষ্ঠান করেছি। প্রত্যেকটা অনুষ্ঠান আমি ছিলাম তারেকের পাশে, কারণ এরকম মহৎ উদ্যোগ, এই আমাদের এই উত্তরার মতো জায়গায় এরকম একটা লাইব্রেরি, এটা একটা, এটাই নিজেই একটা বাতিঘর। এটা আমরা যারা বাইরে আছি বুঝতেছি না। আমাদের প্রফেসর আবদুল্লাহ আবু সাইদ স্যার আমাদের বাতিঘর তৈরি করে গেছে না বছর বছর ধরে। তারপরে বিভিন্ন জায়গায় যে ভ্রাম্যমাণ লাইব্রেরি, ভ্রাম্যমাণ গাড়ি গাড়ি নিয়ে নিয়ে বিশ্ব সাহিত্য কেন্দ্র, সব জায়গায় দেখবেন যে এরকম সাহিত্যের বই খাতা সহ কিন্তু দোকান আছে, মানে সুন্দর একটা গাড়ি আছে, ওখানে অনেকে গিয়ে বই নেয়, বই পড়ে। আমরা ছোটোকালে এরকম দুই টাকা করে বই বই ধার নিচ্ছি এই দোকান থেকে, জানেন, নিয়ে তারপরে ওইটা পরে আবার তারপরে দুদিন পরে টাকা ছিল না, তাও ধার করে কিন্তু আবার ওই বইটা ফেরত দিচ্ছি, আমাকে ওই বইটা দেন। এই আগ্রহটা কিন্তু যখন পড়বে তখন কিন্তু পড়াশোনার ব্যাপারে কিন্তু আগ্রহটা প্রকাশ পাবে। তা আমরা সিটি কর্পোরেশন আপনাদের পাশে আছি, এই সমস্ত পড়াশোনা সহ বিভিন্ন ধরনের নাগরিক সেবায় আপনাদের দাওয়াত থাকলো। ছয় নম্বর সেক্টরে যদি কেউ যান, ওখানে সিটি কর্পোরেশন অফিস আছে, ওখানে বলবেন যে আমাদের যে জুলকারনাইন সাহেব আছে, জোনাল সাহেব, ওখানে যাবো।